কেউ চলে ডানে আর কেউ চলে বামে, নানান মতে কত দলাদলি, তবু সবার চোখে স্বপ্ন একটাই, সুন্দর জীবন গড়ব সবাই। কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ, কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ। সবার মনের মাঝে একটাই passport, college road, college road, college road.
চুরি করলেও ওকে আমার দরকার, কারণ এই যুগে ভালো বুয়া পাওয়া আর ওই আসমানের চাঁদ পাওয়া সমান কথা।
না না, গাছ বলদ কি এটা তো আমি জানি না।
ও তাহলে আপনি গাছ বলদ।
এত রাত পর্যন্ত তুমি বাইরে ছিলে কেন?
আপু, মার্কেটে গিয়েছিলাম, রাস্তায় অনেক জ্যাম ছিল, তাই একটু লেট হয়ে গেছে।
আপা, এটা কিন্তু আরো বড় বৈষম্য হয়ে গেল।
আপা, আপনি শুধু শুধু আমারে কিন্তু মারলেন, আমার কোনো দোষই ছিল না।
দোষ ছিল তোর কোমর চেক করার জন্য ও কাপড়ে হাত দিয়েছে, এই মিথ্যে কথাটা ঢাকলি কেন? হ্যাঁ, যা সোজা কাজে যা।
এই আপা, আপনারে খুব ভালো মাইয়া মনে করতাম, আপনাকে আমি সম্মান করতাম, আপনি চাইলে সত্যি কথাটা বলতে পারতেন, খালি খালি আমারে আবার মাইর খাওয়াইলেন।
আশ্চর্য তো, আমি তোমাকে কিভাবে মায়ের খাওয়াইছি? আমি তো শুধু সত্যি কথাটা বলছি।
একদম কিচ্ছু জানেন না, সতী সাবিত্রী, আমারে চোর মিথ্যু কত কিছু খারাপ কিছু বানাইছেন আপনি।
এই, এটা কি পড়লো?
আপা,
এটা কি পড়লো ওর কোমর থেকে? কত বড় চোর! হ্যাঁ, চুন্নির ঘরে চুন্নি প্রতিদিন।
এটা আমার, আমি এই যে আসার সময় বাজার থেকে কিনে আনছি সরিষার তেল, আমার মাথায় দিলে খুব ভালো লাগে সরিষার তেল, এই জন্য আর কি।
দেখছেন?
কত বড় চোর, আবার বলে ওর নিজ বাস থেকে নিয়ে এসছে, আসলে এখান থেকে প্রতিদিন চুরি করে।
ও আপা, ও মনে হয় বাসা থেকে আবার কিছু চুরি করবে, আমি গিয়ে দেখি।
যাও,
এই পাপি আপা,
এইটা আপনি নিজে হ্যান্ডেল করবেন। হ্যাঁ, ওর দরকার হলে আলাদা ডাকবেন, ডেকে কিন্তু এই বিষয়টা ওর ভালো করে বুঝাবেন। ওই চুরি চারটা না করলে তো ভালো হয়, ও তো এত সুন্দর।
হয়েছে, বক্তৃতা শুরু হলে শেষ হয় না। যাও, যে যার কাজে যাও, আমি দেখছি।
স্যার, আপনি যে আমাকে আবার দেখতে এসেছেন আমি খুব খুশি হয়েছি। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ দেওয়ার কিছু নাই, হ্যাঁ এটা আমাদের কর্তব্য। আসলে আমি, চেয়ারম্যান স্যার, আমরা দুজনেই আপনাকে নিয়ে খুব উদ্বিগ্ন। স্যার কিন্তু আমাকে নামিয়ে দিয়ে গেলেন এই আপনার বাসার নিচে।
ওনাকে উপরে নিয়ে আসলেন না কেন?
না, ওনার একটা গুরুত্বপূর্ণ কাজ ছিল তো, তাই চলে গেছেন। তাও মানে ওনার হয়েই আপনার সাথে আমি কিছু কথা বলতে এসেছি।
এই যে আপনার উপর যে হামলা হলো, এরকম একটা মারাত্মক হামলা, আপনি এ ব্যাপারে কাউকে সন্দেহ করেন না? মানে মনে হয় না এমন কেউ আছে যাদেরকে আপনি চেনেন সে আপনার উপর হামলা করেছে, একটু বলতে পারবেন?
স্যার, এই ব্যাপারে আমি আসলে কোনো আলোচনা বা মন্তব্য করতে চাচ্ছি না। আমি ভেবেছি আইনের ব্যবস্থা নিব, একটু সুস্থ হয়ে উঠলেই একটা জিডি করে আসবো।
বাহ, আপনার চমৎকার সিদ্ধান্ত, এটাই হওয়া উচিত। মানে অপরাধীকে শাস্তি দিতে হলে আইনের ব্যবস্থাই মনে হয় উত্তম ব্যবস্থা। তবে একটা কথা কিন্তু আপনাকে বলতে পারি, মানে অপরাধী যেই হোক তার সন্ধান যদি আমরা পাই, আমরা কিন্তু কঠোর ব্যবস্থা নেব। মানে কোনোভাবেই সে আমাদের হাত থেকে ছাড়া পাবে না। তারপরেও বলছি যে আপনার যদি কোনো সন্দেহ হয় আপনি স্পষ্টভাবে আমাদেরকে বলতে পারেন।
স্যার, আমি তো বললাম আমি আসলে এ বিষয় নিয়ে পুলিশের সাথে ফার্দার আলোচনাটা করতে চাচ্ছি।
এটা কিন্তু চমৎকার সিদ্ধান্ত। মানে বিষয়টা একটু গোপনও থাকলো, এতটা পাবলিক হলো না, কিন্তু অপরাধী ঠিকই কট খেয়ে গেল। দারুণ। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে মানে আরেকটা বিষয়ে আপনি যদি অভয় দেন আমি বলতে পারি,
জি স্যার, প্লিজ বলেন না।
সেটা হলো যে এই যে আপনি একজন সম্মানিত ব্যক্তি, আপনি একজন শিক্ষক, সবাই আপনাকে পছন্দ করে, এরপরও আপনার উপর হামলা হলো। আপনি একটু রিকল করে দেখেন তো, মানে আপনার ব্যক্তিগত জীবনে কারোর সাথে কোনো দ্বন্দ্ব আছে কি না, কোনো টাকা পয়সার লেনদেন, ডিলিংস, কিংবা জমি সংক্রান্ত কোনো বিষয়, মানে এরকম কোনো ব্যক্তিগত ঝামেলা আছে কি না?
এগুলো বিষয়ে কি আপনাকে চেয়ারম্যান সাহেব জিজ্ঞেস করতে বলেছে?
না না, এটা আমি ব্যক্তিগত আগ্রহ থেকে বললাম আর কি। আসলে আপনাকে তো আমরা অনেক ফিল করি, তো দোয়া করি আপনি সুস্থ হয়ে যান, সুস্থ হয়ে আবার ক্লাসে ফিরে আসুন। আর ছাত্রছাত্রীরা কিন্তু আপনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। যাই হোক, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, সুস্থ হয়ে কলেজে ফিরে আসুন। আমরা আবার একসাথে কাজ করব, সেটাই আমরা প্রত্যাশা করছি। তাহলে ম্যাডাম আপনি তো অসুস্থ, রেস্ট নেন, আমি আমি তাহলে উঠি। হ্যাঁ ঠিক আছে,
জি স্যার।
ভালো থাকবেন। হ্যাঁ।
এই সুন্দরী, এই নাম কি?
জি ভাই উজ্জ্বল।
আরে বাবা রে বাবা, চেহারার লগে নামের তো পুরা মিল না রে। আচ্ছা তোমারে প্রায় দিই টগরের লগে কি জানি কথা কও।
এটা কথা না তো, ও তো ঝগড়াও করে। এই সমস্যা কি?
জি ভাই, ওর কাছে কিছু টাকা পাবো তো এই জন্য।
তুমি টাকা পাও মানে? তুমি টাকা পাও মানে? আরে ভাই তুমি এটা আমগো কইবা না, কয় টাকা পাও?
এই হাজার পাঁচেক।
হ্যাঁ, হাজার পাঁচেক না, তুমি পাইবা হাজার দশেক। হুম, এই তোমার টাকা তোলার ব্যবস্থা আমরা করতেছি। হুম,
না ভাইয়া, দরকার নাই, ও বলছে টাকা দিয়া দিবে, আমরা ঝামেলার মধ্যে যাইতে চাই না।
এই যে আর ভাল লাগলো না তোমার। আমার বন্ধু ভালো করে কইলো তোমার টাকা তুলে দেওয়ার দায়িত্ব আমগো, তুমি খালি কইবা তুমি টগরের দশ হাজার টাকা পাও, বাকিটা কি
আমরা দেব।
না ভাইয়া, তারপরেও ও বলছে টাকা দিয়া দিবে, আর আমি আর আমার বন্ধু এইটা নিয়ে কোনো ঝামেলা করতে চাই না। আমাদের টাকা আমরাই উঠে নিতে পারবো, কিছু মনে করবে না ভাইয়া।
বেশি পাকনামি করবা না, এই পাকনামি আমরা পছন্দ করি না। হ্যাঁ, তোমার টাকার ব্যবস্থা আমরা করতেছি, আমরা তুলে দেব।
তোমার একটা কথা কই, কয়দিন আগে টাইগার রে যে গারান হইছিল জানো?
জি ভাইয়া।
কারা মারছে এটা জানো?
না তো।
ওইগুলো জানে না। আরে আমরা মিয়া, আমরাই তো এই কলেজটা দিয়ে শুনে রাহি, আর আমরা হইলাম মনে করো কলেজের একটা আতঙ্ক।
শোনো, আজ থেকে ওই তোমার টাকা তোলার দায়িত্ব তোমার না, তোমার টাকা তোলার দায়িত্ব আমাকে, মনে থাকবো? এখন চল।
ব্যাপারটা জানি মাথায় থাকে।
হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি। রোহিত সব সময় ভালো থাকে। আপনাদের কোনো ভিডিও দিতে পারছি না বর্তমানে, কারণ এই রোহিতের প্রচুর ব্যস্ততা। রোহিত এখন এই মহিলা হোস্টেল নিয়ে খুব ব্যস্ততায় আছে। তবে চিন্তা করবেন না, খুব তাড়াতাড়ি।
এক্সকিউজ মি, আপনি হোস্টেলে কেয়ারটেকার না?
জি হ্যাঁ জি, আমি হচ্ছে এই হোস্টেলের একমাত্র স্মার্ট কেয়ারটেকার বলতে পারেন, যে সবার দায়িত্ব আসলে আমার উপরেই থাকে। কিন্তু আপনি কি, আপনার তো চিনতে পারলাম না।
আমি সীতা, আমি হচ্ছে এখানে আসছিলাম, আপনাকে দেখেই মনে হলো যে আপনি কেয়ারটেকার এখানে।
জি আপনি একদম ঠিক ধরেছেন। আমার দেখলেও অবশ্য বোঝা যায় যে আমি কোন পোস্ট পদবীর। আমি খুব যথেষ্ট স্মার্ট তো, কিন্তু একটা সমস্যা হয়ে গেছে। আপনি এমন দিন আইয়াছেন, হাজেরা আপা তো নেই। হাজেরা আপা মনে করেন যে এটা সব দায়িত্ব, মানে পুরা বিল্ডিং এর দায়িত্ব এই হাজেরা আপার। হ্যাঁ, আমি তার একান্ত পার্সোনাল লোক, মনে করেন তার আবার না আমি দেখাশোনা করি। আপনি এক কাজ করেন, আজকে কি বার? ওই বুধবার না, বুধ বৃহস্পতি শুক্র শনি, আপনি শনিবার দিন আসেন। আসেন শনিবার দিন ওই যে হাজেরা আপা আসবে, আসলে আপনার সাথে সরাসরি আমি কথা কয় দিবেন, বুঝেছেন? ঠিক আছে, তাহলে ওই চলে তো যাবেন, তাহলে চলেন আপনার রিক্সাটা করে দিই। হ্যাঁ আসেন।
ভাই কি ভাবতেছেন?
ভাবতেছি একটা গেম খেলতে হবে।
কি গেম ভাই?
রিমোদের যে প্রোগ্রামটা চলতেছে ওখানে গিয়ে যোগ দিব আমরা, যাতে করে ওরা ভাবে ওদের প্রতিবাদের সাথে আমরাও আছি।
ভাই এটা তো অনেক চরম আইডিয়া, চলেন আমরা যোগদান করি। হ ভাই চলেন যাই।
চল।
কিরে, সব তো দেখি অন্ধকার।
তাই তো দেখতেছি, দোকানপাট সব বন্ধ হয়ে গেছে, এখন কি করি বলতো?
ভাই এত আগে তো দোকান বন্ধ হয় না, তাহলে এখন আমরা খামু কই?
ভাই এই জায়গা সবচেয়ে কম দামে খাবার পাওয়া যায় তো।
এই আমি কিন্তু রাতে মানে খাবার ছাড়া ঘুমাইতেই পারি না, প্লিজ মানে খাবারের যে মানে এনি how ব্যবস্থা করো প্লিজ।
এই চুপ থাক, তুমি নাচানাচি বেশি করো তো, এ কারণে তোমার ক্ষুদে লাগে বেশি।
আমি কথা বললেই তোমাদের সমস্যা হয়ে যায়।
আচ্ছা আজকে পাপিয়া আপা কেন আসে নাই রে?
আরে ওনার বাসায় নাকি কে অসুস্থ, এই কারণে আজকে ছুটি নিচ্ছে।
ভাই আমি যতদূর জানি এদিক দিয়ে একটু সামনে আগাইলে এইখানকার মতন কোয়ালিটি এই দামে আমরা কিন্তু আমাদের ডিনারটা করতে পারি।
একটা কথা বলি, আমি কিন্তু রাতে চা বিস্কিট খেয়ে না কাটাতে পারবো না, অন্তত একটা স্যান্ডউইচ আমাকে দাও, এনাফ, জাস্ট এনাফ স্যান্ডউইচ।
এই তুই ওরা স্যান্ডউইচ না, এক গ্লাস দুধ এনে দে, দুধ খাই মরে যাক।
ভাই রাত বাজে বারোটা, ভাত পাইতেছি না, ওই স্যান্ডউইচ খাইতে চাই। মানে ভাই একটা কাজ করেন, সবাই মিলে টাকা উঠাই, টাকা উঠাইয়া আমার কাছে চাঁদা দেন, আমরা ওইদিকে যাই সেটা আগে রাতের খাবারটা খাই। ভাই
তুল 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 দেখি আমি কত আছে দেখি।
এই কত টাকা করে দিব রে?
ভাই আনুমানিক সবাই একশো করে দেন, পরনে যায় খাইয়া দেখি এক্সট্রা লাগলে পরে আবার উঠাইলাম নিলাম অ্যাড করলাম।
একশো?
হ ভাই
একশো তো তিন সংখ্যা, এত টাকা আমার কাছে নাই, আমার কাছে তিরিশ টাকা হবে।
ও আমার কাছে পঞ্চাশ টাকা আছে বাবা।
আমার কাছে তো মনে হয় বিশ টাকার মতো আছে।
মানে হয়েছে কি, মানে আমি না মানে ভুল করে ওয়ালেটটা রুমে রেখে চলে এসেছিলাম, সরি আমার কাছে টাকা নেই। সমস্যা কি, আমি তোমাদের ডান্স শেখার আসতে হবে, তোমরা আমাকে ট্রিট দাও আজকে।
এই চুপ থাক, তোর নৃত্য দিয়া দিয়া পেট ক্ষুদা বেড়ে গেছে, এত নাচিস না।
ভাই আপনি বড় ভাই একটু চুপ থাকেন, ওই তো নৃত্য করে অন্যায় মানি ব্যাগ পইরা গেছে। আপনারা দুইজন যে বড় ভাই, আপনি আনছেন তিরিশ টাকা আর আপনি আনছেন পঞ্চাশ টাকায়, আশি টাকা নিয়ে ছোট ভাই নিয়ে আইছেন খাইতে। মানে আপনাদের আর কি বলবো ভাই, কিছু আর বলার নাই ভাই। একটু দেখেন ভাই, পকেট টকেট একটু চেক করেন, দেখেন কিছু বাইরে কিনা।
শোন, ওই ফোন রিচার্জের লিগে কিছু টাকা রাখছিলাম, সব মিলে একশো দশ বিশ টাকা হইতে পারে।
ভাই দেখেন সবাই।
আমার কাছে মিল্লা জিল্লা সত্তর আশি টাকা হইব।
ওই যা যা হয়েছে কত হয়েছে এখানে?
ওই ভাইয়ের কাছে তো আছে একশো বিশ, ওর কাছে আশি টাকা, দুইশো টাকার মতন তেরাউন্ড হয়েছে।
আচ্ছা লাগবো না, বাকিটা আমি দিতেছি, তুই লয়ে আয়।
তাহলে তো হইলই।
হয়ে তো গেল।
কোয়ালিটি ভালো তো।
তাহলে
এত রাত্রেবেলা কোয়ালিটি লাগবো না, খাইলে হইছে। কি ভাই?
চলো আমরা খেয়ে আসি, আর কথা না বলি, চলো
ভাই চলেন।
চল চল চল,
let's go, আমরা আগে খাওয়ার ব্যাপারটা সারি।
এই,
আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
তোমাকে একটা কথা বলবো,
হ্যাঁ হ্যাঁ বলেন না।
তুমি না আমাকে আপু ডেকো না, তুমি আমাকে চাচিমা বলে ডেকো। তোমাকে দেখলেই না আমি কোথায় যেন হারিয়ে যাই, মানে আমার কেমন যেন একটা অনুভূতি হয়, তোমাকে না আমার একদম অন্যরকম লাগে।
আচ্ছা ঠিক আছে চাচিমা,
কোথায় যাচ্ছ?
আমি একটু বাইরে যাচ্ছি।
আচ্ছা, আহ, আরেকটা কথা বলবো,
হ্যাঁ হ্যাঁ বলেন না।
শুনলাম কলেজে নাকি অনেক গন্ডগোল হচ্ছে, মারামারি হচ্ছে।
হ্যাঁ আর বললেন না, শুধু মারামারি হয়, কি যে করি বলেন, কিছু বুঝি না।
শোনো আরশি, এই কলেজের মারামারি কিন্তু খুব ভয়ঙ্কর, হুম, খুব সাবধানে থাকবে কেমন?
হ্যাঁ, আর আপনি কিন্তু আমার জন্য দোয়া করবেন।
কি বলো, তোমার মতো এত ভালো একটা মেয়ের জন্য অন্তর থেকে দোয়া আসে, আমি তোমার জন্য মন থেকে দোয়া করি। আর শোনো, হোস্টেলে তো আসলে নানাবিধ সমস্যা থাকে, আহ, কিন্তু তোমার কোনো সমস্যা হলে তুমি পার্সোনালি আমাকে জানাবে কেমন?
ঠিক আছে, অবশ্যই জানাবো। আমি তাহলে এখন যাই।
আরেকটা কথা, আচ্ছা রিভা মেয়েটা কেমন?
কেন, কিছু বলছে, কিছু করেছে ও?
মেয়েটা শুধু আজে বাজে ছেলেদের সঙ্গে আড্ডাবাজি করে। সে রাতের বেলায় মাহিন নামের একটা ছেলের সাথে রাস্তায় আড্ডা দিচ্ছিল। ওই ছেলেটাও বাজে টাইপের, আর রিভা মেয়েটাও অতি জঘন্য।
আচ্ছা, আপনি কোনো টেনশন করবেন না চাচিমা, আমি ওকে একদম স্ট্রিক্টলি বলে দিব।
ঠিক আছে, তুমি বেশি ওই রিভা মেয়েটার সঙ্গে মিশো না। আর শোনো, এখন কোথায় যাচ্ছ?
আমি একটু বাইরে যাচ্ছি, কেনাকাটা আছে তো, কেনাকাটা করবো, আবার চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, ওই ধারে কাছে যাবে দরকার হলে কলেজ হোস্টেল, আর বেশি কোথাও যাওয়া আসা করবে না কেমন?
না না, আমি করি না তো। আমি পড়াশোনা মানে কলেজ আর হোস্টেল বাদে শুধু একটা কাজই করি, আর কোনো কাজ করি না।
একটা কাজ করো, সেই একটা কাজ কি?
আমি বাংলাদেশের ইতিহাস আর ঐতিহ্য নিয়ে কাজ করি। এই ধরেন আমি হচ্ছে মঞ্চ নাটক প্রদর্শনী করাই, ওইটার ভিতরে আমি পুতুল নাচ করাই, তারপর গান গাওয়াই, মানে হচ্ছে যে বাউলদের গান থাকে না, তারপর হাসন রাজার গান, এইসব গান করাই, যাতে মানুষ মানে সবাইকে তো আর হয়তো বুঝাতে পারবো না, কিঞ্চিত মানুষ হলেও যাতে বাংলাদেশের ইতিহাস আর ঐতিহ্যটা একটু মনে রাখে।
বাহ, খুব চমৎকার, আমি মুগ্ধ হয়ে গেলাম। জানো, এক সময় আমিও মঞ্চ নাটক করতাম।
তাই?
আমি মঞ্চ নাটকের নায়িকা ছিলাম, আমি করতাম দস্যু ফুলন দেবী। এত ফাইট করতাম তখন, পুরো মঞ্চ জুড়ে এত হাততালি পেতাম। আহারে সেই সব দিনগুলি, সেই মঞ্চের রিহার্সাল, সেই ড্রেস পরা, সেই শত শত মানুষের করতালি, কোথায় গেল, হারিয়ে গেল সব দিন। আচ্ছা, তুমি কোথায় যাচ্ছিলে যেন? যাও।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম, আবার কথা বলবো।
ঠিক আছে।
তুমি এতক্ষণে আসলে, এত লেট করে আসলে, আমি কতক্ষণ তোমার জন্য ওয়েট করছিলাম।
কি ব্যাপার, আমাদের মাত্র দুই দিনের পরিচয়, এর মধ্যে তুমি এত উতলা হয়ে গেলে আমার জন্য?
যে প্রেম গভীর হয় সেটা অল্পতেই গভীর হয়ে যায়। আমি তো বুঝতেই পারিনি এত অল্প সময় আমি তোমার প্রেমে পড়ে যাব।
ও মাই গড, আমি না ভাবতেই পারিনি এত দ্রুত সময়ের মধ্যে তুমি আমাকে নিয়ে এত সিরিয়াস হয়ে যাবা। আমি তোমাকে একজন ব্যক্তিত্ব সম্পূর্ণ মানুষ ভাবছিলাম।
কি করব বলো, তোমাকে দেখলে আমার বুকের বাতাস ডিপ ডিপ করে ওঠে, যাকে বলে লাভ এট ফার্স্ট সাইট।
বাহ বাহ বাহ, তুমিও ভেবে নিলে যে আমি তোমার লাভ অ্যান্ড ফার্স্ট সাইডে রাজি হয়ে যাব, তাই না?
এই এত রাতে তোমাকে কে ফোন দিল?
হ্যালো আব্বু। আব্বু আমি হোস্টেলে। আচ্ছা ঠিক আছে, আমি ফ্রি হয়ে কল দিচ্ছি তোমাকে। Okay bye.
কে ফোন দিয়েছিল?
শুনলে না কে ফোন দিছিল?
তোমার আব্বু?
হুম। এই শোনো, আমি এখন রুমে গেলাম, তোমার সাথে আজ আর কথা বলার টাইম আমার নাই।
কেন? আমাদের না প্ল্যান ছিল আজকে সারা রাত আমরা গল্প করবো। দেখো কি সুন্দর জ্যোৎস্না রাত, তুমি চলে গেলে আমি কার সাথে গল্প করবো একলা একলা?
ও তুমি না পুরা একটা উন্মাদ, বুঝছো? তুমি এখানে একা একা মশার কামড় খাও, আমি গেলাম, বাই।
তুমি তো কথা রাখলে না।
কিটা যেন কথা রাখলে না? হ্যাঁ, কথা রাখিনি না।
হেই হেই মিয়া, তুমি সব বেশি এত বাগড়া বেদাও কেন? দেখো না একটা ঝামেলা হয়েছে নিজেদের মধ্যে।
যদি এই ভালো বোঝাপড়া না হয় তাহলে এরকম ঝামেলা থাকবে। কিন্তু এত রাত্রি একটা মেয়েকে দাঁড় করিয়ে আপনি যে হারে যে কথা কই করছিলেন, এই জিনিসটা কিন্তু ভালো না। হাজার আপনার কাছে কইয়ে দেবো।
কারণ ওর সাথে আমার একটা সম্পর্ক আছে, দুষ্ট মিষ্ট সম্পর্ক। এই জন্য আমরা রাত কেন দিন কেন সবসময় আমরা কথা বলতে পারি।
ওরে আল্লাহ, এ কি করছেন আপনি? আপনাদের ভিতরে এইসব শুরু হয়ে গিয়েছে। আমার এই দুই চোখ থাকতে আমি দেখিনি। হ্যাঁ হ্যাঁ, আমি কইয়াই দেবো, আমি এখনই কইয়ে কইয়ে দিতে যাচ্ছি।
তুমি তুমি দেখবে কিভাবে? কারণ তোমার তো জীবনে প্রেম হবে না। আরেকজনের প্রেম দেখলে তোমার মনে হয় কি ওই যে তেলের মধ্যে আর একটু ঘি দিলাম, তাই না? তোমার খুব জ্বলে ওঠে। একজনের সুন্দর একটা সম্পর্ক হোক, তুমি চাও না কিছু হইলে হাজার আপা, কিছু হইলে হাজার আপা। কেন হাজার আপা তোমার? আমরা তোমার দেই না, শুধু কি হাজার আপা তোমার মাসে মাসে বেতন দেয়?
কথা ঠিকই কইয়াছেন, আমার কপালে আসলে প্রেম ভালোবাসা নেই, ওই পাপি আর ভালোবাসি না, বুঝলেন আমার কথা।
বলছি মামা প্রেমটা আমার একটু শিখাই দেবেন।
শোনো, ওই যে পাপিয়ার জন্য তোমার বুকের বাতাসটা যেরকম ডিপ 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 ডিপ, আমার কিন্তু শুধু এই মেয়ের জন্য না, অনেক মেয়ের জন্য ডিপ ডিপ করে। আমি তো এই লাইন ওস্তাদ, খেলি, বুঝতে পারছো? এটা আমি তোমার শিখাই দিব, এরকম কোনো ঘটনাই না। শুধু ডিপ ডিপানিটা বাড়াবা, দেখবে প্রেম এমনি হয়ে গেছে। হ্যাঁ, আর চোখে চোখে খেলবা।
হ্যাঁ, আপনার দেখেও কিন্তু খ টাইপই মনে হয়, মানে বোঝেননি, খাই খাই টাইপ।
বারবার কথা ভালো,
আপনি কিন্তু খ টাইপ আছেন।
নিপা, সুমাইয়া, অর্পা, যার সাথে বলো তুমি তার সাথে একটা করে ইয়ে করো।
আপনাকে তো সঠিকভাবে আপনার দায়িত্ব পালন করতে হবে।
না, আজকে তো আমি এসব কিছু করতে পারবো না।
কাল রাতে হোস্টেলে কি হয়েছিল?
আপা কই, কিছু তো আমি জানি না, এমন তো কিছু আমি শুনিও নি। উমা,
কেউ শিক্ষক কেউ শিক্ষার্থী,
কেউ থাকে হোস্টেলে কেউ বা হলে,
যে যেখানে থাকি সব কিছু দিয়ে ফাঁকি,
ছুটে আসি আমাদের এই রাস্তায়। আমাদের mail address passport, college road, college road.